শুভ সকাল, গুড মর্নিং।
শুভ সকাল, গুড বন্ধুরা। দেখো আমি চলে এসেছি, বলেছিলাম পুরীতে যাব, তাই পুরীতে যাব বলে সকাল সকাল সাড়ে তিনটের সময় উঠে স্নান করা আমার হয়ে গেছে। এই দেখো এখন রেডি হচ্ছি, যাব বলে আমরা সবাই রেডি হচ্ছি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন। এই দেখো আমাদের টোটোওয়ালা দাদা চলে এসছে। আমরা ব্যান্ডেল স্টেশনে যাব বলে টোটোওয়ালা দাদা চলে এসছে। আমরা ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। দেখো আমরা স্টেশনে এসে আমরা ট্রেনে বসে পড়েছি। সঙ্গে আমার ভাই, আমার বউ আছে, দেখো আমার ছেলে, ভাই আছে। ভাই যেতে পারবে না কারণ ওর কাজ আছে, ওই জন্য আমার বর একা একা হয়ে গেছে। কী করবো আর। দেখো এটা আমাদের হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমরা চলে এসেছি। এই হাওড়া থেকে আমরা এই শালিমার, এই শালিমায় চলে এসেছি। শালিমা থেকে ওই টোটো ধরিয়ে আমার ভাই চলে যাবে, কারণ ওর কাজ আছে, এই জন্য ও যেতে পারলো না। আমার বর একা একা হয়ে গেল। এই শালিমা টোটো করে আমরা এই তো চলে এসেছি। দেখো আমরা এখান থেকেই ইয়েতে উঠবো, মানে গাড়িতে উঠবো, মানে পুরীতে যাবো আর কি। পুরী দেখো গাড়ি চলে এসছে। এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি, বসে পড়েছি। দেখেছি এই দেখো আমার বর ব্যাগ রাখছে। আমাদের সিট পড়েছিল লম্বা লম্বা, কিন্তু আমাদের আশে যে লোক ছিল ওনাদের সঙ্গে মেকআপ করে আমরা সামনাসামনি হয়ে গেছি। এই দেখো আমাদের একটু ব্রেক টাইম, মানে একটু খাচ্ছি, উঠে পড়েছি, উঠে একটু খাই। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো মাঝখানে আমরা একটু খেয়ে নিলাম। এর মধ্যে অনেক কিছুই ছিল, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। হুম এই দেখো এখন আমরা নামবো আর কি, নামার টাইম হয়ে গেছে। দেখো রেডি হয়ে গেছি, এই যে নামছি আমরা এখন। আচ্ছা এই নামবো, নেমে তারপর ঘর খুঁজতে হবে। দেখো বন্ধুরা আমরা নেমে পড়েছি। এই দেখো ফাইনালি আমরা পুরীতে চলে এসেছি। দেখো এই হোটেলটা আমরা দেখেছি, অনেকগুলো হোটেলই দেখেছি। এই দেখো ঘরটা আমরা পছন্দ করেছি। দেখো তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে ঘরটা, জানি।